সুবাতাস বইতেছে। তো এইটা সম্পূর্ণ কৃতিত্ব দিতে ম্যানেজমেন্টকে, কারণ ম্যানেজমেন্ট চমৎকারভাবে সিস্টেমটাকে এখন পর্যন্ত আমাদের সামনে তুলে ধরে রাখছেন। এবং আমরা কিন্তু যেইটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম যে আমাদের সিঙ্গেল লেগের যে ডিস্ট্রিবিউশন, সেটা কিন্তু আগামীকাল থেকে চলে আসবে। তো যত ধরনের জল্পনা কল্পনা সেগুলা কিন্তু আমাদের কিন্তু কি হচ্ছে, আমাদের সামনে থেকে সরে গিয়ে সামনে একটা চমৎকার সফলতার দ্বার প্রান্তে দিতে একটা রাখতে হবে যে এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের যারা এখানে আছি আমাদের নিজ দায়িত্বে বুঝে নিতে হবে, ঠিক আছে? আপনার যে দরজা টানলে খুলে সে দরজা সারাদিন ধাক্কাইলেও কিন্তু কাজ হবে না, ঠিক আছে? মানে যেটা একটা ঘুমন্ত মানুষকে কিন্তু মানে ডেকে জাগানো যায়, কিন্তু যে জেগে জেগে ঘুমায় তাকে ডেকে জাগানো যাবে না, ঠিক আছে? তো আমরা এখানে কিছু মানুষ আছে সত্যিকারে ঘুমিয়ে আছি, তাদেরকে আমরা প্ল্যানের মাধ্যমে আস্তে আস্তে জাগ্রত করার চেষ্টা করতেছি। আর কিছু মানুষের চরিত্র কিন্তু ওই গিরগিটির মতন আপনার আকাশের মতন, বর্ষাকালে যেমন আকাশের রং খুব দ্রুত বদলায় সেরকম কিন্তু বদলায়। তো আমরা এই যে টাফ সিচুয়েশনে কিন্তু এই বিষয়গুলো আমরা খুব ভালো করে খেয়াল রাখছি, হ্যাঁ, যে কিছু মানুষ আছেন যে কথার উপরে বেসিস করে এই যে আমরা কথাগুলো বলি এখানে সম্পূর্ণ প্ল্যানের উপর ভিত্তি করে আপনার শুধু আগে জয়েন করছি সেই দায়িত্ব থেকে প্ল্যানের কথাগুলো বলি। আমরা কিন্তু ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে নিজের উপরে দায়িত্বটাকে চাপাই দেওয়ার চেষ্টা করি যে আপনি যতটুকু সহ্য করতে পারবেন ততটুকু আপনি ইনভেস্ট করেন। একটা ব্যবসা হালাল হতে গেলে তার লাভ এবং লস দুইটা সম্ভাবনাই থাকতে হবে, শুধু একপাক্ষিক লাভের সম্ভাবনা থাকলে এটা 100% হালাল হয় না। তো আমরা যেখানে আছি এটা একটা অনলাইন বেসড, যেটা মালিকানা নিয়ন্ত্রণ কিন্তু আমাদের হাতে না, শুধু আমরা ইনফ্লুয়েন্স করতে পারি। আমরা আপনাকে বিষয়টা মানে কি অনুধাবন করানোর জন্য আমরা যে লজিক গুলো ফিল করি সেই লজিক গুলো সামনে তুলে ধরতে পারি। আমরা কিন্তু আপনাকে ফোর্স করতে পারি না, আমি কিন্তু আপনার পকেট থেকে টাকাটা নিয়ে আসতে পারি না, ঠিক আছে? আমরা জাস্ট যে পয়েন্টের উপর ভিত্তি করে আমরা কাজটা করতেছি সেই পয়েন্টগুলো আপনাকে দেখাই দিতে পারি। এখন পর্যন্ত যে পয়েন্টগুলো আমাদের সামনে থাকে আমরা সেই পয়েন্টটুকুই উপস্থাপন করি। কালকে যদি তার বিপরীত হয় তাহলে তার বিপরীত কথাটাই বলবো। এখন পর্যন্ত কোম্পানি যে কার্যক্রমগুলো আমাদের সাথে সামনে দিয়েছে তা সাধুবাদ জানানোর মতন আমরা সাধুবাদ জানাচ্ছি। আবার কালকে ক্লেমের জায়গা থেকে যদি তারা আরো 5 দিন ডিলে করে তখন আমি কিন্তু আমার অবস্থান থেকে বলবো যে কোম্পানি কাজটা সঠিক করতেছে না। তার মানে কিন্তু এই না যে আমি একে একে কথা বলতেছি, আমরা কথাগুলো তাই বলি যা প্রতিষ্ঠানের রানিং অবস্থায় থাকে। তো আমি আবারও বলবো যে ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টে আমি কেউ কারোর লাইবিলিটিস আমরা নিব না, এবং যে যার অবস্থান থেকে প্ল্যানটাই শুধু দেখাবো, কাউকে আপনি ফোর্স করতে পারবেন না। সে যদি তার উইলিং থেকে আসে তাহলে ভালো কথা, না আসলে আরো ভালো কথা। হ্যাঁ, তো কোনো তার কোনো তার সে যেহেতু ইনভেস্টই করে নাই তার কাছ থেকে কিন্তু পাওয়ার কিছু নাই। আমি যেহেতু রিস্ক নিয়ে $300 ইনভেস্ট করছি, আমার জন্য $900 আসতে পারে, আবার $100 চলতে পারে, এইটুকু মেন্টালিটি নিয়ে আসতে হবে। আর একটা বলবো, সামনে এখন পর্যন্ত আমরা যেহেতু অ্যারাউন্ড $300 কি বলে স্লট বাই করছি, এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে আর বাকি যে স্লট গুলো আসবে এক টাকাও নিজের পকেট থেকে ইনভেস্ট না করে যে ইনকামটা করবেন সেই ইনকামের 20% খরচ করবেন নিজের জন্য, আর 80% টাকা জমিয়ে রেখে আপগ্রেড করবেন। কখনোই নিজের টাকা আপগ্রেড করার কাছে যাবেন না। এখন যদি এমন হয় যে আপনার কোন ইনকামই ঢুকে নাই, তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে নিজের টিম করে টিমের থেকে স্লট আপগ্রেড করে সেখান থেকে আপনি যে ইনকাম পাবেন সেটাতে আপগ্রেড করার চেষ্টা করবেন। সামনে যে 6, 7, 8, 9, 10, 11 স্লট গুলো আসবে, এই বিষয়গুলো খুব ভালো করে আমি আবারও রিপিট করতেছি যে বাকি যে স্লট আসবে আপনারা নাই মানে সবচেয়ে বেশি চেষ্টা করবেন যে এক টাকাও ইনভেস্ট না আপনি না করেন, আপনার যে 4-5টা স্লট আপগ্রেড করছেন সেখান থেকে কিভাবে ইনকাম নেওয়া যায় সেটা আপনি দফায় দফায় মিটিং করেন, আপনার গেস্টদেরকে আমাদের মিটিং এ নিয়ে আসেন এবং মিটিং এর মাধ্যমে তাকে শিক্ষিত করে তুলেন, এই আধুনিক বিশ্বের যে বিষয়বস্তু সম্পর্কে, এই ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে তাকে তথ্য দেন। তথ্য দেওয়ার পরে যে টিমটা হবে সে তথ্য দেওয়ার পরে সে তথ্যের উপর বিশেষ করে আপনি টিম তৈরি করেন, সেখান থেকে ইনকাম করে একটা অংশ খরচ করেন আর ম্যাক্সিমাম অংশটুকু আপগ্রেড করার জন্য রাখেন। কতক্ষণ পর্যন্ত রাখবেন? এই 11টা স্লট পর্যন্ত। তো আমি আবারও বলবো যে প্রত্যেকটা বিষয় ভেবেচিন্তে বলবেন। আপনি যদি বুঝেন আপনার জন্য পলের রিস্কই সহ্য করা সম্ভব না, তাহলে আপনি 14 পলও ডিপোজিট করবেন না। আবার আপনি যদি বুঝেন যে আমি 500 পল ডিপোজিট এটা সহ্য করতে পারবো, ততটুকুই আপনি কি করবেন, ডিপোজিট করবেন। যে যতটুকু সহ্য করতে পারবেন ততটুকু আপনি করবেন। আর যতটুকু সহ্য করতেই পারেন না কেন, কারো লাইবিলিটিস আপনি নেবেন না, কারণ যার লাইবিলিটিস দিচ্ছে সে তো আপনাকে তার ইনকাম দিচ্ছে না, তাই না? তো তার ইনকাম যদি সে পাবে তাহলে তাকে আপনি ইনফ্লুয়েন্স দিতে পারেন, তাকে আপনি কি করতে পারেন, তাকে বুঝাইতে পারেন, কিন্তু তার সিদ্ধান্ত তাকেই নিতে হবে। আমি এই বিষয়গুলো বারবারই বলবো, কারণ আমার এই কথাগুলো বলার প্রয়োজন ছিল না, তারপরেও সামগ্রিক প্রেক্ষা বিবেচনাধীন গত 5 থেকে 7 দিনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের আলোকে আমার এই কথাগুলো বলা মানে অত্যাবশ্যকীয় ছিল, তাই আমার জায়গা থেকে আমি ব্যাখ্যা করছি। এবং আমি বিশ্বাস করি যে হার্ভেস্ট মেটায় যারা বিশ্বাস নিয়ে এগিয়ে আসতে পারবে, আমাদের কাছে আমাদের লসও হইতে পারে, কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত স্টিল আমাদের পাল্লাটা ভারী। যতক্ষণ পর্যন্ত আমার লাভ হওয়ার পাল্লাটা থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কোম্পানির গুণগান গাবো, কিন্তু আমি এটা বলবো না যে সম্পূর্ণ নিরাপদ, আমরা সম্পূর্ণ রিস্কে আছি, আমাদের পাল্লাটা মানে প্রফিট হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত ভারী। যখন দেখবো যে ব্যালেন্স হয়ে লসের সম্ভাবনার পাল্লাটা ভারী হয়ে যাবে, তখন কিন্তু আর এই কথাগুলো এই কথা সুরে থাকবে না। তো আমি বলবো যে যেহেতু পাল্লাটা ভারী আছে, এই পাল্লাটাকে আমরা আমাদের একাডেমিক্যাল, আমাদের জ্ঞানলব্ধ যে বিষয়গুলো আমরা এইটা ডুপ্লিকেশনের মাধ্যমে একটা সিস্টেমের মেইন প্রাণ হচ্ছে, এই সকল সিস্টেমের মেইন প্রাণ হচ্ছে সেলস। হ্যাঁ, সেলস ব্যতীত আপনি কখনোই একটা সিস্টেম টিকাতে পারবেন না। আমরা এই যে বলি না বসে খান বসে খান, নন ওয়ার্কিং নন ওয়ার্কিং, আমরা যারা মিটিং এ থাকবো কখনোই আমরা ইনফ্লুয়েন্স করবো না যে আপনি বসে খান, আপনি ই করে, এই সিস্টেমটা তখনই শুধুমাত্র অফ হবে যখনই সেলসটা অফ হবে। একটা জিনিস মাথায় রাখবেন, এই সিস্টেমটা না পৃথিবীর যে কোনো প্রতিষ্ঠান, আজকে বাংলাদেশে বড় প্রতিষ্ঠান স্কয়ার গ্রুপেরও যদি কোনো পণ্য কালকে সেল না হয় পাইপলাইন থেকে, তাহলে তার কোম্পানি একসময় বন্ধ হতে বাধ্য। আপনি অলিম্পিকের যদি যান, আপনি যদি প্রাণে যান, যদি তার প্রান্তিক লেভেলে সেলস না থাকে, প্রোডাকশন দিয়ে কখনো কোম্পানি টিকানো যাবে না। তার মানে কোম্পানি যতই সিস্টেম লঞ্চ করুক না কেন, এনএফটি, কয়েন, গেম, লটারি, তারপরে হচ্ছে আপনার H1 program, H2 program, matrix যেটা সিঙ্গেল লেগ বলেন, তারপরে হচ্ছে আপনার এই যে বাউন্টি বলেন, এরপরে রয়্যালিটি বলেন, সকল কিছুই অকার্যকর যদি আমরা এটাকে সেলস পর্যায়ে রূপান্তর করতে না পারি। তাহলে এই সিস্টেমটা ততদিনই চলবে যতদিন সেলস রানিং থাকবে। আর এই সেলস রানিং করতে গেলে আমাদেরকে কারো দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। আর এই দায়িত্ব নিয়ে কথা বলার মানেই কিন্তু যে আপনার দায়িত্বটা আমি নিয়ে নিলাম, আপনার লাইবিলিটিসটা আপনাকে ওন সেলফ, আপনার নিজের জায়গা থেকে আপনাকে বিষয়বস্তুটা সম্পর্কে এত বেশি সচেতন হতে হবে যে আপনার যে কোনো পরিস্থিতিতে ঘটে গেল, যেমন আমি এই কথা বলতে বলতে আপনাকে এতটুকু প্রস্তুতি নিতে হবে, আমি রিপিট it again, যে আপনি এতটুকু প্রস্তুতি নিয়ে কাজ করবেন যে আমরা মিটিং করতেছি, এই মিটিং এর পরে ফেরত যে সাইটটা নাও পেতে পারি, এতটুকু মানে সচেতন হয়ে কাজটা করতে হবে যে তারপরে যাতে আমরা কোনো ব্লেম নেই, হ্যাঁ, এতটুকুই। আর আপনি যদি মনে করেন না আমি লাইবিলিটি চাপ, তাহলে আপনার জন্য এই জুম মিটিংও না, আপনার জন্য মেটাও না। আমি করলাম এই সিস্টেম এখন পর্যন্ত আমি যতটুকু বুঝি টোটাল অনেক বাকি আছে, অনেক কিছু বাকি আছে। আমি আশা করি পৃথিবীর বুকে অন্যতম একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে হার্ভেস্ট মেটা দাঁড়িয়ে যাবে। আপনার ডাক্তারের কাছে গেছে যে ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ওয়াইফের তো একটা কাহিনী মনে পড়ে গেল, এটা একটু বলি, বলার পরে আমি রনি স্যার ডেকে নিচ্ছি। তো কাহিনীটা এরকম যে ওনার প্রেগনেন্ট, শ্বশুর মানে ডেলিভারি ডেকে নিয়ে থেকে নিয়ে ডাক্তার নিয়ে সাথে সাথে রেসপন্স করে বাসায় যাওয়ার পর এখানে দাঁড়ান আমি দেখতেছি, করে ডেলিভারি পেশেন্ট রুমে যাওয়ার পরে সে দরজা দিয়ে সে ধরেন কিছুক্ষণ পরে বাইরে থেকে শুনতেছে ঠাক ঠুক ঠাক শব্দ, তো ও তো টেনশনে পড়ে গেছে। এখন
আপনাকে শুনতে পাচ্ছি না। সেলিম স্যার, আপনার কথা ক্লিয়ার হচ্ছে না সেলিম স্যার।
আচ্ছা, ও কখন থেকে আমার মিউট ছিল খেয়াল করি না,
আপনি 30 সেকেন্ডের মতো।
30 সেকেন্ড। আচ্ছা, তো কি বলবো না স্কিপ করে আপনাকে ডেকে নিব, যেহেতু মোমেন্টামটা নষ্ট হচ্ছে।
বলুন, বলুন, সমস্যা।
এটা রিলেটেড বলে আমি দেখাটা আবার যাচ্ছি। সেটা হচ্ছে এক মানে মহিলা বাচ্চা প্রসব করে, তো প্রসবকালীন যখন ব্যথা উঠে তখন তার হাজবেন্ড একটা ডাক্তারনিকে ডেকে নিয়ে আসে। তো ডাক্তারনি যখন ডেকে নিয়ে আসে, তো ডাক্তারনি আসার পরে হঠাৎ করে দরজা আটকায় দিয়ে ভিতরে যখন গেছে সেবা শুশ্রূষা করার জন্য বাইরে, তখন সে শব্দ শুনতেছে, থাক, হ্যাঁ, একটু শব্দ শোনার পরে সে আতঙ্কিত হয়েছে। পরবর্তীতে সে দরজা খুলছে যে ডাক্তারনি পরে হাজবেন্ড দৌড়ায় গেছে যে কিছু হলো কি, না না আপনার কাছে আমাকে একটা ই দেন, পাঁচটা কিছু থাকলে একটু দেন, হ্যাঁ। তো বলে কি করেন, কথা বলার আগে তো ভেবে একটা প্লাস ম্যানেজ করে দিচ্ছে, দিয়ে আবার দরজাটা আটকাই, আবার একটু ঠুন টান শোনার পরে আতঙ্কিত হয়ে গেছে। সেই দরজা আসছে, তখন মহিলা আবার দরজা খুলে বলছি যে আপনি কি আমাকে একটা হাত দিতে পারেন হাতুড়? তো কয়, কেন? কয়, আরে প্রশ্ন পরে বলেন, আগে হাতুড়টা দেন। পরে সে হাতুড়টা নিয়ে আবার রুমের ভিতর ঢুকছে। এখন সে আবার ওরকম টুন টান শব্দ হচ্ছে, আতঙ্কিত হয়েছে হাজবেন্ড, দরজাটা আবার ধাক্কা দেওয়ার আগে আবার মানে ডাক্তারনি বলছে। এখন ডাক্তারনি খোলার পরে বলছে যে কি হয়েছে বলেন তো বিষয়টা। তো বলে আমার ওয়াইফের কি অবস্থা, বাচ্চা কি হলো? আরে রাখেন তো আপনার বাচ্চা, আমি যেই ব্যাগ নিয়ে এসেছিলাম সেই ব্যাগের তালাটা জং ধরে গেছে, সেই আমি মানে তালাই দিতে পারতেছি না যে আমার ইনস্ট্রুমেন্ট গুলো ডাক্তারি আমি যে ডেলিভারি করবো সেটা ইনস্ট্রুমেন্ট গুলা সেটা বের করতে পারতেছি না, আমার ব্যাগের তালায় ধরে গেছে। তো আমি কথাটা এই প্রসঙ্গে বললাম যে আমাদের এই সিস্টেম এখনো প্রস্তুতি হয় নাই, বুঝছেন, এখনো এটা তালাই খুলে নাই। আমরা এটাকে শাটডাউন দেওয়ার জন্য যে ব্যাপারটা বলা শুরু করছি, হ্যাঁ, তো এই জায়গাটাকে থেকে বের হয়ে আসতে হবে। আমাদের এই সিস্টেমটা এখনো প্রসবিতই হয় নাই, এটা এখনো ভূমিষ্ঠ হওয়ারই বাকি আছে পূর্ণাঙ্গ রূপে। এটা জাস্ট ঝলক, একটা আল্ট্রাসাউন্ড হয়েছে, এটা অবয় বোঝা গেছে যে একটা ভালো কিছু হচ্ছে। এটাকে একটা সাবালক হতে দেন, এটাকে সাবালিকার মতো একটা হতে দেন, এটাকে একটু সময় দেন। এই সিস্টেমটা আমাদের এতদূর নিয়ে যেতে পারে, কিন্তু আমাদের কোন একটা নেগেটিভিটির জন্য, এক ধরনের একটা নেগেটিভিটির জন্য সিস্টেমটাই কলঙ্কিত হতে পারে। আমরা বলবো যে নেগেটিভ হওয়ার আগে একটা জায়গায় আমি একটু একদিনতে থাকি, পজিটিভ হই এবং ডেলিভারি হতে টাইম দিই, একটু টাইম দিলে পরে, হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম ওই যে ডাক্তার তালার মতন আমাদের কিন্তু তালাটা কিন্তু জং ধরে আছে, আমাদের ব্রেনের তালা, এই তালাটাও খুলতে পারতেছি না, আমরা সবকিছুতে এক পাল্লায় মেপে ফেলতেছি। তো এই মাপার জায়গাটা একটু ভিন্ন জায়গায় আন, তাহলে আমরা এখান থেকে সফলতা পাবো। তা আমি এর কথা বাড়াবো না, এই মুহূর্তে ডেকে নিচ্ছি আমাদের সবেধন মণি, আমাদের প্রেসিডেন্ট হার্ভেস্ট মেটার, আমাদের গ্যালাক্সি টিমের যিনি কর্ণধার এবং যার ঐকান্তিক আজকে আমাদের টিমটা সারা বিশ্বব্যাপী আলোড়ন হচ্ছে এবং সর্বব্যাপী নাম ছড়িয়ে গেছে। আমি সেই আমার রনি ডেকে নিচ্ছি, উনি প্রেজেন্টেশন দিবেন ইনশাআল্লাহ, এর পরবর্তীতে আবার কথা হবে। স্যার আপনাকে ডেকে নিচ্ছি, আসসালাম পর্যন্ত আপনি পরিচালনা করুন, আমি পরে আবার কথা বলবো ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সেটা ক্লিয়ার আছে?
জি।
স্ক্রিনটা দেখা যাচ্ছে?
দেখা যায়।
Okay, okay, thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি রনি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকলের প্রিয় গ্রেট লিডার সেলিম স্যার, চমৎকারভাবে শুরু করলেন এবং তার ভিতরের কিছু কথা, কিছু কষ্ট আমাদের মাঝে শেয়ার করেছেন এবং প্রত্যেকটা কথা আমরা শুনেছি হৃদয় দিয়ে। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের সেমি হার্ভেস্ট মেটা গ্যালাক্সি টিমের পক্ষ থেকে লিডার বৃন্দকে, স্যার এবং রেসপেক্টেড ম্যাম সকলকে। এখন পর্যন্ত আমাদের মাঝে 197 জন লিডার্স প্রেজেন্ট হয়েছেন। খুব দ্রুতই 200 আমরা ক্রস করব। হার্ভেস্ট মেটার বয়স মাত্র কিছুদিন হলো। আমরা অ্যাপেল কোম্পানির নাম শুনছি না? অ্যাপেলের ফোন আমাদের সবার একটা স্বপ্ন। অ্যাপেল কেন স্বপ্ন? কারণ এটা ব্র্যান্ড। এটা যদি চায়না মতো হতো, চায়না প্রোডাক্টের মতো হতো, আপনার কিন্তু আকর্ষণ থাকতো না, কখনোই আকর্ষণ থাকতো না। ওটা নিয়ে আপনার ভালো লাগতো না। এটা হাতে নিয়ে যে একটা ফিলিংস মানুষ পায় যে অ্যাপেল আছে, ব্র্যান্ড, এটা কিন্তু পৃথিবীর সকল মানুষ ইউজ করতে পারছে না। সকল মানুষ পারছে? পারছে না। তাই বলে কি অ্যাপেল কোম্পানির মালিক চিন্তা করেছে যেহেতু সকল মানুষ পারছে না, একটু সস্তা করে দেই, সবার ভাতের ভেতরে যেন যায়, সবার হাতে থাক। এটা করেছে? করেনি। কেন করেনি? যখনই সস্তা করতে যাবে তখন ওইটার যে পাওয়ার, ওইটার যে ভ্যালু, ওইটার যে মেকানিক্যাল সিস্টেম, ওইটার যে প্রাইভেসি, সব কিছু নর্মাল হয়ে যাবে, অস্বাভাবিক হয়ে যাবে, ডেটা হ্যাক হয়ে যাবে। তাহলে ওরা ওইটার চিন্তা না করে ওরা কোয়ালিটির দিকে ফোকাস দিয়েছেন, কোয়ালিটি। এবং এই অ্যাপেল ফোন আমাদের মাঝে প্রকাশিত হয়েছে, আমরা হয়তো কয়েক বছর শুনছি এটা। অনেকেই হয়তো জানেন না যে মিস্টার স্টিভ জবস, অ্যাপেলের মালিক, তিনি সেই 70-এর পর থেকে স্ট্রাগল করছেন এই অ্যাপেল নিয়ে। এটা জানেন? অনেকেই জানেন না। 70 সালের পর থেকে সে স্ট্রাগল করে আসছেন এই ব্র্যান্ডটাকে বিশ্বব্যাপী তুলে দেওয়ার জন্য। মাইক্রোসফট, বিল গেটস মাইক্রোসফট নিয়ে কাজ শুরু করলো, অ্যাপেল স্টিভ জবস তিনি তার কোম্পানি নিয়ে শুরু করলো, এগিয়ে গেল। স্টিভ জবস ধারের কাছে নেই বিল গেটসের। অনেক পরে এসে তার প্রভাব হলো। তিনি ছেড়ে দিয়েছিলেন, দেননি।
আজকে অ্যাপেল ব্র্যান্ড মানুষের কাছে একটা স্বপ্ন। এখন প্রিয় রেসপেক্টেড স্যার এবং ম্যাম, এই কথা আমি বলতাম না, বললাম এই জন্য যে প্রত্যেকটা জিনিসের স্ট্রং হতে, ভ্যালু ক্রিয়েট করতে, প্রোগ্রেস হতে, গ্রেজ হতে সময় লাগে। সময়ের সাথে সাথে তারা কাজ করে সেটা বৃহৎ আকারে বিশ্বব্যাপী তুলে ধরে। স্টিভ জবস যদি সেই সময় চিন্তা করতো যে ধর আমি শুরু করলাম, বিল গেটস বড় বিজনেস করে ফেললে আর সম্ভব হবে না, আমি ছেড়ে দিই, তাহলে আজকের সফলতা তিনি চোখে দেখতেন না। এবং আজকে আমরাও এই অ্যাপেল ফোন নিয়ে এত প্রত্যাশা করতাম না, আমাদের স্বপ্ন হতো না। নিয়মিত কনসিস্টেন্টলি যে জিনিস আপনি করবেন, আপনার কাজটি যদি করতে থাকেন, ভ্যালু আপনি পাবেন, সেটা নিজেকেও নিজে বিশ্বাস করাতে পারবেন না। হার্ভেস্ট মেটার।